মর্নিং এভরিওয়ান, সকালবেলা এই যে এখন বাড়ির সামনে এসছে মাছওয়ালা, তো এই কাকুর কাছ থেকে আর কি মাছ নেব। তা বাপি বলছে পাঙাশ মাছ খাবে, এদিকে দাদা ভাইও ভালোবাসে, আমি খাই না। এই যে একদম জ্যান্ত,
কেটে দিয়ে দেওয়া না তো আবার টাইম শর্ট, বর্ষা আসছে হচ্ছে তো
জ্যান্ত মাছ।
কতটা হয়েছে? এক কিলো।
তেরোশো রাইট হয়েছে, এটা সাড়ে বারো।
একটা ইয়ে দিয়ে দিও।
কি এখানে বসে গেছে এখানে মাছ খাওয়ার জন্য।
কি? হ্যাঁ দাও। ওটা কতটা হচ্ছে দেখো।
তাহলে বুঝিয়ে দিচ্ছি।
গাঁদা ফুল দিকে একটা তেলাপিয়া দিয়ে দিও।
এখানে রান্না বান্না শুরু হলো। এই হচ্ছে এখানে কচু শাক, আর এখানে হচ্ছে ভাত ফুটছে। তা মা রান্না বান্না করছে যতটা পারছে, কারণ বৌদি এতগুলো পারবে না, আর কচুর শাকও কখনো করেনি, তো অসম্ভব ওর দ্বারাই। মানে অসম্ভব বলতে সেটা না, মানে এক দুবার দেখলে ঠিক হয়ে যাবে। রান্না যেহেতু ও সেভাবে পারে না, তো তো ওই জন্যই, যদি আবার দেখতো তাহলে আবার পারতো। যাই হোক, হ্যাঁ কদিন করেছে রান্না ভালো, এমনি মানে আন্দাজটা বোঝে ভালো, তো ওই জন্যই আর কি মা কচু শাকটা করে দিচ্ছে। ও শুধু ওই আলু উচ্ছে ভাজাটা করবে, আর বাপি আবার মাছ নিল, তো ওই মাছটাকে মাংসর মতো করে, ওই মাছ তো এমনি মাংসর মতো করেই করে। তাই যে আমি রেডি, চুলটা ভিজা আছে বলে এরকমভাবে আর কি পিছনে ছেড়ে দিলাম, ক্লিপ নিয়ে নিয়েছি, পরে আমি গার্ডার দিয়ে দেবো। এই এখন বেরোতে হবে, চলো এরকমভাবে রেডি তো হলাম, এবার বেরোই। টোটো বলেছি, টোটো আসুক তারপরে আমরা যাবো। মা ওদিকে হয়ে গেছে, মার রেডি হয়ে গেছে, এবার বেরোলেই হবে। এই যে নিয়ে নিয়েছি ফাইল, ব্যাস এই ব্যাগে আবার কি, আর কিছু চাই না, ব্যাস চলো। তা আমরা বেরিয়ে পড়লাম। ও বাবা, বেরোনোর সাথে সাথে তো ঝমঝমিয়ে বৃষ্টি নামলো। টোটোর মধ্যে আছি ঠিকই, তাও এদিক দিয়ে মশলা সব ফেলা। আর এই ব্যাংকে একটা কাজ ছিল, কাজ মিটালাম, তো এখন দাঁড়িয়ে আছি, গাড়ি আসবে, গাড়িতে করে তারপর তাই যাবো। চলো একটু একটা শেডের নিচে দাঁড়াই, নাহলে বৃষ্টি হচ্ছে তো আবার কখন চলে আসবে বেটা, তো অপেক্ষা করছি দেখি কখন আসে। আমরা গাড়িতে উঠে পড়লাম, বেশ অনেকটাই চলে এসেছি, আছি এখন ভেবিয়ার এদিকটাতে। যাই, বাইরে তো হচ্ছে বৃষ্টি, এটা হচ্ছে ভেবিয়ার শ্মশান পার করছি। হুম, তো চলে আসলাম সোজা সুন্দরবনে, ঠিক আছে, কলকাতায় যেতে যেতে সুন্দরবনে চলে এসেছি। তা ভাবছি এখান থেকে একবারে বাঘ দেখে তারপরেই যাবো। যাই হোক, ইয়ার কি করছিলাম, সুন্দরবন রেস্টুরেন্ট, এটা একটু সকালে টিফিন করবো বলে দাঁড়ালাম, তো এখান থেকে টিফিন করে তারপরে আমরা আবার যাব। তো এখানে চলে এসেছে আজকের ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে আছে টোস্ট, ঠিক আছে, আর এখানে আছে হচ্ছে অমলেট। তা না, খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম আমরা এখন। খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়লাম এখন। এখান থেকে আমরা সোজা একদম যাব যেখানে আমাদের ডেস্টিনেশন, সেখানে যাচ্ছি। গিয়ে কাজটা মিটিয়ে তারপর আরও একটা জায়গায় যাওয়ার আছে, সেটাও আর কি কমপ্লিট করব। যখন এসছি কলকাতায়, তো ওই কাজের পাশাপাশি এই কাজটাও কমপ্লিট করে তারপরে তাই বাড়ি যাবো, ঠিক আছে।
ওই একটা
কলকাতার পরিস্থিতি দেখাচ্ছে।
জল দেখ না রাস্তায়।
ওদের প্রেস ফ্রেস।
তো চলে আসলাম দেখতে দেখতে কলকাতা। বাবা, বৃষ্টির জলগুলো কি সুন্দর লাগছে দেখো।
তাজা টপ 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 টপ।
এই যে তাজা টিভি, টিভিতে দেখা যাবে আমাদের, ঠিক আছে? এইখানে দেখা যাবে আমাদের এই নিউজ চ্যানেলটাতে
তাজা টিভি
তাজা তাজা খবর।
যে আজকে টিনা কলকাতায় এসেছিল, কি কাজে এসেছিল না এসেছিল, সব ওই চ্যানেলে দেখতে পাবা, ঠিক আছে? ভিজিট করবা সবাই। নাও ফ্রিতে প্রমোশন তাজা টিভির। সেটাই তো বলছি, বাসটা যাচ্ছে।
দাঁড়াও দাঁড়াও, জলটা কেমন সব।
কাজ মিটিয়ে এই যে চলে আসলাম এখন নিউ মার্কেটের এদিকটাতে। তো আসলাম যখন, তো একবারে চাঁদনিতে একটু আর কি দরকার আছে, তো চাঁদনিতে ঘুরেই যাই এসছি যখন, বুঝেছো। এখন আছি নিউ মার্কেট। বৃষ্টি হয়েছে বেশ ভালোই, বাবা কি হারে জল দেখো দেখি রাস্তায়। তা গাড়ি থেকে নামলাম, নেমে এখন হেঁটে হেঁটে যাচ্ছি। চলো যাবো হচ্ছে একটা রিং লাইট টাইট নেবো, সেই দোকানটায় যেতে হবে। আমার তো আছে, বিশেষ করে আর কি আসলাম এখন তো মার জন্য একটা কিনে নিই, কারণ ঘরেও লেগে যায়। ওটা তো আমি ফ্ল্যাটে নিয়ে গেছি। চাঁদনির কি অবস্থা জলের তলায়, এ ব্রিজ আবার পার হবো কি করে? চলো এবার আমি পার হবো কি করে, কি জ্বালা দেখো অবস্থা ভাই। এই জুতো পরে আমার যেমনি জুতোর অবস্থা খারাপ।
লাইনেও তো জল হয়ে গেছে।
আরে ভগবান, এখানেই তো রিং লাইট অনেক, এদিকটা দিয়ে আসতে হয়ে যেত, কিন্তু জলের জন্য আসতে পারলাম না, সেই রাস্তা ঘুরে এদিক দিয়ে আসতে হয়েছে। ব্যাক কভার গুলো খুব ভালো পাওয়া যায় এখানে, দেখি যদি সময় হয় তাহলে একটা নিয়ে নেবো।
মোবাইলটা দিন, আমি দেখে দিই।
প্রাইস কিরকম আছে?
ফোর ফিফটি আছে, ফোর ফিফটি।
ফোর ফিফটি।
ব্লুটুথ সিস্টেম আছে তো।
হ্যাঁ, তা ব্লুটুথ সিস্টেম এখানে ফোর ফিফটি, অন্য আরো কম না?
তারওয়ালা দাম কম আছে, তারওয়ালা নিলে আড়াইশো টাকার মধ্যে হয়ে যাবে। পিন সিস্টেম যেটা হবে, সেটার মধ্যে স্ট্যান্ড হয়, এটার মধ্যে স্ট্যান্ড বি আছে, প্লাস ব্লুটুথ সিস্টেম আছে। আপনি কতর মধ্যে খুঁজছেন?
ঠিক আছে, দেখছি আমি, দেখছি আমি, এটা পছন্দ হয়নি, দেখছি।
আপনি কতর মধ্যে খুঁজছেন বলুন বলে তো।
দেখো আইফোন ঠেলে বিক্রি হচ্ছে।
ট্যাপ।
এইরকম একটা হ্যাচাক লাইট নিয়ে গেলে হয়তো বাড়িতে লাগিয়ে দিতাম, খুব ভালো।
বাবা
না আসলে কি বলতো, এরকম লাইট গুলো না ভিডিওর জন্য খুব ভালো জানো তো, ওই জন্যই। এরকম একটা বক্স, ঢিনচাক ঢিনচাক বাজাও আর ঢিনচাক ঢিনচাক নাচো। ওই দেখো কুক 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 কুক। ওয়াও, এখানে ব্যাক কভার গুলো দেখলে মন ভরে যায়। দেখছি দাঁড়াও দেখি, নানান রকম ইয়ে আছে এখানে। ব্যাক কভার গুলো খুব সুন্দর, দেখো এখানে টম জেরি গুলো কি সুন্দর লাগছে দেখতে। কয়েকটা ব্যাক কভার কিনে নিলাম, নিয়ে এখন যাচ্ছি হাঁটতে হাঁটতে এবার অন্য দোকানে। জলের জন্য সোজা হেঁটে যেতে পারছি না, তো এদিক ওদিক দিয়ে ঘুরে ঘুরে যেতে হচ্ছে। না দেখো রিং লাইট কত যাচ্ছে, দোকান ডাকছে, যাই দেখি কোনটায় যাওয়া যায়। তো এখানে তো অনেক রকমের রিং লাইট আছে, এবার কত ইঞ্চি সেটা দেখতে হবে, বুঝেছো? এটা হচ্ছে যেমন চোদ্দ ইঞ্চি, দশ আছে, বারোর আছে, চোদ্দোর আছে, আঠেরোরও আছে। আচ্ছা ওখানে সুইচ আছে।
আসবে কত
বারোশো বলছে।
কত হলে হবে সেটা বল।
তো না হয়ে গেছে আমাদের এই যে কেনাকাটা। চলো এবার তাহলে যাই, এগোই, ঠিক আছে? আরে বাপরে, ভালো জোরে হয়।
কম বি করতে পারবেন, নর্মাল যেগুলো
ও আচ্ছা,
কম বেশি সব আছে এখানে।
এই ছোটটা,
ছোটটা ব্যাটারি দিয়ে অন করতে হবে,
হ্যাঁ দেখ
এখানে ব্যাটারি লাগাতে হবে।
আছে, একটু দেখানো যাবে?
ব্যাটারি নেই, ব্যাটারি কিনতে হবে, যে নেবে ওরা কিনতে হবে।
এটা ঘুরবে না?
না না, এখানে পুশ করবে, এখানে অন হয়ে যাবে, পুশ করলে অন।
হ্যাঁ, ছোট্টখাট্ট বক্স হয়ে গেছে কেনাকাটা। এবার আর কি গাড়ির জন্য এদিক ওদিক ঘুরছি, বুঝেছো? মানে কোন দিকে যে পার্ক করেছে সেটাই এখন দেখার ব্যাপার। কেন বলো তো, নাইলে এখানে তো গাড়ি পার্কিং এর খুব অসুবিধা হয়, তো যেখানে জায়গা হবে সেখানেই গাড়িটা রাখবে, সেটাই দেখছে। তো এখন গাড়ির কাছে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। নিউ মার্কেটের এদিকটা চলে আসলাম হাঁটতে হাঁটতে। চলো এখানে বেশ সুন্দর সুন্দর কালেকশন আছে, কাঁচা সবজির মার্কেট। এই যে ভালো তো বেশ। এদিকে ফুল, কত রকমের ফুল নেবে দেখো, কি সুন্দর লাগছে। তো ওখান থেকে অটো ধরে চলে আসলাম আরসালান। তো এখানে আজকে লাঞ্চটা করবো আমরা। তা আমি তো ফার্স্ট টাইম, হ্যাঁ এর আগে আমি কখনো আসিনি, মাও তাই। তো প্রথমবারই আসলাম, দেখি এখানকার খাবারটা টেস্ট করে কেমন হয়। ডেকোরেশনটা খুব সুন্দর, ফল সিলিং। মা এদিকে বসেছে। চলো একটু মেনু কার্ডটা তোমাদের সাথে শেয়ার করি। অনেক কিছু আছে variety, chicken, mutton, biryani order দিলাম। এখানে এসে বিরিয়ানি খেলে না তো কি খেলে। এখানে চলে আসলো আমাদের mutton biryani, salad, green salad. এটা হচ্ছে রেশমি বাটার কাবাব। চলো শুরু করা যাক। প্রথমে গাজর, এখানে বিটগুলো দিয়ে আমি সাজালাম, কি সুন্দর লাগছে দেখতে। খাওয়া হয়ে গেছে, পেট ফুল হয়ে গেছে, এবার আমরা বেরোবো। এখানে বেশ সুন্দর সুন্দর ফলের দোকান আছে। হুম, সন্ধ্যা লেগে গেল, চলো যাই এবার, এই গাড়ি চলে এসছে। তো বেরিয়ে পড়লাম এখন, এই তো সন্ধ্যা লেগেই গেছে। তো রাতের কলকাতা দেখতে দেখতে যাচ্ছি।
Light light.
হুম, I T C Royal Bengal লাগছে দেখতে।
সেই দীপাবলির ইয়ে জ্বালানো হয়েছে, মোমবাতি, টুনি লাইট জ্বালানো হয়েছে, বুঝেছো?
তো দাদা আমাদেরকে নামিয়ে দিয়ে এখন এই যে, হ্যাঁ ঠিক আছে, আচ্ছা বেরোচ্ছে, চলো গুড নাইট। কটা বাজে? হ্যাঁ ঠিক আছে, গুড নাইট। তা বাড়িতে চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেল। দাদা আমাদেরকে একবার বাড়িতেই দিয়ে গেছে, তারপরে আর তোমাদের সাথে ভিডিও শ্যুট করিনি, শেয়ার করিনি। তো যাই হোক, এসে একটু হাত মুখ ধুয়ে সবাই মিলে রেস্ট নিচ্ছিলাম, তো ওই জন্যই। ওখানে কি আছে? ও ওই ব্যাগটা, ব্যাগে কিছু নেই, দেখছিলাম যে ওই ব্যাগটা নিয়ে গেছে, কি কি আছে। আচ্ছা, কাজের কাজ আমাদের মিটেছে, ঠিক আছে, যে দরকারি কাজটাই গেছিলাম সেই কাজটাও মিটেছে। এমনকি হাতে সময় ছিল বলে তাই আর কি ওখান থেকে চাঁদনি একটুখানি তা ঘুরে আসলাম। কিন্তু এতটা বৃষ্টি, আর বৃষ্টির জন্য মানে চারিদিকের এটা যা হয়েছিল না, জলে জল আকার, আমার ওই জুতোর তো মানে ভীষণ বাজে অবস্থা, ওর অবস্থা খুব খারাপ, বুঝেছো? ও আর যে কদিন যাবে সেটাই ভাবছি। তা যাই হোক, চাঁদনিতে যে কারণে আর কি গেছিলাম সেটা হচ্ছে মার জন্য একটা রিং লাইট নিয়ে আসলাম এরকম, ঠিক আছে? রিং লাইটের সাথে স্ট্যান্ড নিয়ে এসেছি, এই ইয়েতে লাগানো আছে, যেটা দিয়ে আমি এখন ভিডিও করছি। আলোর কোয়ালিটি দেখে তোমরা বুঝতেই পারছো এটার আলোটা চেঞ্জ হবে। দাঁড়াও, এই দেখো, এই হচ্ছে রিং লাইটটা, বুঝেছো? এর কালারটা চেঞ্জ হচ্ছে, এই একটা হলুদ কালার চলে আসছে আসছে এখানে এই যে চেঞ্জের জন্য বোতাম দেওয়া আছে, ঠিক আছে? এখানে যে ইয়ে কালার চেঞ্জের জন্য বোতাম দেওয়া আছে এটা, আর এটার হচ্ছে লাইটের পাওয়ারটা বাড়ানোর জন্য আর পাওয়ারটা কমানোর জন্য। মাঝখানেটা প্রেস করলেই লাইটের এটা চেঞ্জ হয়ে যাচ্ছে, এই দেখো, বুঝেছো? এই যে আমি আসলে যেটা ঘরে ছিল আমার, আমিও ওইটা চাঁদনি থেকেই কিনেছিলাম, কিন্তু ওইটা আমি যেহেতু ফ্ল্যাটে নিয়ে গেছি, তো এইখানে না আসলে মা বৌদি টৌদি যখন ভিডিও করতো আমার ওই রিং লাইটটা নিয়ে করতো, তো এখন আর কি ওরা সেটা সেই ইয়েটা পাচ্ছে না। আর ভিডিও করতে গেলে যদি আলো ভালো না হয় না, ভিডিওর কোয়ালিটি ভালো আসে না, তো ওই কথা ভেবেই আর কি এটা কিনলাম। আর একটা একটা না সরি দুটো এরকম ট্রাইপড কিনেছি, যেরকম আমি ইউজ করি। আমি কিনেছিলাম মিশোর থেকে, তা মিশোতে তখন যা দাম নিয়েছিল আমার, এখানেও আমার সেই সেম প্রাইস পড়েছে। লাইট লাগানো, ঠিক আছে? এই দেখো এরকম এখানে লাইট সিস্টেম। ব্লগিংয়ের ক্ষেত্রে না এরকম লাইট লাগানো ইয়ে হলে, ট্রাইপড হলে, তাহলে যদি অন্ধকারেও ভিডিও শ্যুট করতে হয় ফ্রন্টে, তো এরকমভাবে লাইটটা লাগিয়ে শ্যুট করলে কিন্তু অনেকটা ইয়ে হয়। তো ওই জন্য এরকম লাইট স্ট্যান্ডগুলো খুব ভালো। সেলফি স্টিক, এটা সেলফি স্টিকই তো বলে, হ্যাঁ সেলফি স্টিক। এটা আমি দুটো নিয়েছি, একটা মার একটা বাপির, ঠিক আছে? কেবিল দিয়েছে চার্জিংয়ের জন্য, লাইটটাকে চার্জ দিতে হয়। এটা ব্লুটুথ সিস্টেম। ও যেটা আর কি চাঁদনিতে গেলে আমার অভ্যাস, বদ অভ্যাস বলতে পারো, মানে ফোনের এত সুন্দর সুন্দর ব্যাক কভার যেগুলো আমি দেখা মাত্র আর নিজেকে ধরে রাখতে পারি না, কিনতেই হয়, সেটা যেই ফোনই হোক না কেন আমার কাছে। তো আমি আমার আইফোনের জন্য একটা ব্যাক কভার কিনেছি, আর এটা হচ্ছে এরকমভাবে টানলে এই জায়গাটা বেশ এরকম উঁচু হয়ে যাচ্ছে, যেটা আমি এরকমভাবে ধরে কিন্তু হামেশাই খুব ভালোভাবে ভিডিও শ্যুটও করতে পারবো। এরকমভাবে পড়ে যাওয়ার কোনো চান্স থাকবে না। হাতে এমনি নর্মাল যে কভারগুলো হাতে নিয়ে ভিডিও করলে কি হয়, ধপ করে পড়ে যাওয়ার চান্স থাকে, হাত থেকে অনেকেরই স্লিপ খেয়ে পড়ে যায়, তো সেটা আর হবে না। আর কালোর মধ্যে নিয়েছি এই কারণেই, এর আগেরটা নিয়েছিলাম আমি অ্যাশ কালারের, দাঁড়াও দেখাচ্ছি, এটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম, এটা অ্যাশ কালারের। এখনো পর্যন্ত এমনি সেরকম মানে ময়লা হয়েছে বোঝা যায় না, কিন্তু কি বলতো মানে একটু কেমন যেন লালটে লালটে ভাব চলে এসেছে। আর তারপরে আছে হচ্ছে এই যে এই লাল লাল এগুলো, এগুলো হচ্ছে আলতা, সেই বিপত্তারিণী পুজো করার দিন আলতা পরতে গিয়ে এরকমভাবে লেগে গেছিলো আমার হাতে, হাতে লেগেছিলো। এবার ফোনটা ধরেছি, ব্যাস ফোনের এই ব্যাক কভারে লেগে গেছে। আর এগুলো কি বলতো একটু রবার টাইপের তো, মানে ফোনে সেট করলে এরকমভাবে চিপকে থাকে গার্ডারের মতো। আর এই নরম নরম তো এগুলোর মধ্যে কিছু লেগে গেলে না দাগ হয়ে যায়, তো ওই জন্য ওই হালকা কালারের কিনলাম না, এবার কালোই কিনেছি। আর একটা কভার হচ্ছে এটা, এটা বেশ সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। এরকমভাবে থ্রি ডি লুকের এটা, ঠিক আছে, হাতে বাঁধো বাঁধো এটা আর কি ইয়ে হয়। এটার ব্যাপার হচ্ছে ভিতরে একটা কাগজ আছে, সেই কাগজটা সরিয়ে দিলে, এমনি পার্পেল কালারের, বাট কাগজটা সরিয়ে দিলে কি হচ্ছে, এটাও এদিক দিয়ে ওদিক দিয়ে বেশ দেখা যাচ্ছে, ভালো কভারটা খুব সুন্দর। এটা নিয়েছে দুশো টাকা আর এটা নিয়েছে তিনশো টাকা। এই সেম কভারের কভার কিনেছি হচ্ছে ওই ইয়ে কি বলে ওটাকে, ছশো নিরানব্বই অনলাইন থেকে।
এটা নেবো
কি হবে?
বলছি, স্ট্যান্ডটা নিচ্ছি।
হ্যাঁ, তাই যে সেম টু সেম দুটো নিয়ে নিয়েছি ট্রাইপড, একটা বাপির একটা মার, আর আমারও সেম। আর এর সাথে ডাটা কেবিল, এই যে চার্জিংয়ের জন্য। হ্যাঁ, শুধু একটা না, দুটো আছে বাক্সর মধ্যে, মানে এক একটা লাইটের স্ট্যান্ডের জন্য এক একটা করে এরকমভাবে ডাটা কেবিল দিচ্ছে। ওই ইয়ে স্ট্যান্ডের যে ইয়েটা আছে না, লাইটটা, সেটাকে চার্জ করার জন্য।
Audio Jungle.